বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যারা আজকের ভিডিওটি দেখছো তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা উচ্চতর গণিতের চোদ্দ অধ্যায় সম্ভাবনা এই অনুশীলনীর আজকে আমরা সৃজনশীল আঠারো নম্বর প্রশ্নটি সমাধান করব। সৃজনশীল আঠারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, এই প্রশ্নটি আজকে আমরা সমাধান করব। আমি প্রথমে প্রশ্নটি পড়ে নিই। দেখো, একটি ঝুড়িতে আটটি লাল, দশটি সাদা ও সাতটি কালো মার্বেল আছে। দৈবভাবে একটি মার্বেল নেওয়া হলো। এখন ক নম্বর হচ্ছে সমগ্র সম্ভাব্য ফলাফল নির্ণয় করো। খ নম্বরে মার্বেলটি এক নম্বরে হচ্ছে লাল হওয়ার সম্ভাবনা এবং দুই নম্বরে হচ্ছে সাদা না হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। গ নম্বর, যদি প্রতিস্থাপন না করে একটি করে পরপর চারটি মার্বেল তুলে নেওয়া হয় তবে সবগুলো মার্বেল সাদা হওয়ার সম্ভাবনা নির্ণয় করো। সো এই প্রশ্নটি আমরা একটু পরে সমাধান করব। চলো তাহলে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি একটা তোমাদের চিত্র সাহায্যে বোঝাচ্ছি। এটা হচ্ছে একটা ঝুড়ি, এই ঝুড়ির ভিতরে তিন রকমের বল রয়েছে, সাদা বল, লাল বল এবং কালো বল। তোমাদের বইয়ে যেরকম করে প্রশ্ন দেওয়া আছে সেভাবে আমি এখানে লিখে নিছি। তাহলে আমরা দেখি আমাদের সাদা বল কয়টি। আমাদের প্রশ্নে বলছিল কিন্তু সাদা বল হচ্ছে দশটি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি সাদা বল। তাহলে সাদা বল কয়টি? দশটি। আমি একটু লিখে নিই, সাদা বল দশটি। এবার লাল বল দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, লাল বল হচ্ছে আটটি। আর কালো বল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি। এই যে আমাদের একটা ঝুড়ির ভিতরে সবগুলো বল এরকম করে রাখা আছে। সো আমাদের প্রশ্ন বলছে সমগ্র সম্ভাব্য ফলাফল নির্ণয় করা, অর্থাৎ এইখানে মোট কতটি বল রয়েছে সব মিলে সেটাই নির্ণয় করতে বলছে। সো এটা খুব সহজ, ক নম্বর যেহেতু। সো আঠারো নম্বর প্রশ্নের ক নম্বর, আমরা ক নম্বর যখন করতেছি তখন কিন্তু আমরা শুধুমাত্র এখানে মোট সম্ভাব্য ফলাফল শুধু লিখলেই হবে না, যে তুমি লিখলা পঁচিশ যোগ করে পঁচিশ লিখলা তাহলেই হবে না, যেহেতু এখানে দুই মার্ক রয়েছে সুতরাং একটু সাজায় লিখবা যে লেখো যে সাদা বল, সাদা বল হচ্ছে দশটি, হ্যাঁ। তারপরে হচ্ছে লাল বল, লাল বল হচ্ছে আটটি, আর কালো বল, কালো বল কত? সাত। হ্যাঁ, তাহলে এই তিনটি আমি লিখে নিলাম। এখন বলছে যে পঁচিশটি মার্বেল, মানে মোট মার্বেল আমাদের বের করতে হবে, যেহেতু সমগ্র ফলাফল বলছে। এই মার এখানে যে পঁচিশটি মার্বেল রয়েছে, এই পঁচিশটি মার্বেলকে মার্বেলের ভেতর থেকে যে কোনো একটি মার্বেল উঠে আসতে পারে, এটা হচ্ছে সম্ভাবনা। যখন একবার সেটাকে তুলবা, যে কোনো একটা তো অবশ্যই উঠতে পারে, হয় সাদা উঠবে, না হলে কালো উঠবে, না হয় লাল উঠবে, যে কোনো একটা তুমি যখন প্রথম এখান থেকে একটা বল উঠাবা। সো তুমি লিখতে পারো যে অতএব মোট মার্বেল মানে বল অথবা মার্বেল না, এখানে তোমাদের এখানে কিন্তু মার্বেল লেখা আছে, মার্বেলটা লেখো। মোট বল হচ্ছে তাহলে দশ যোগ আট যোগ সাত সমান সমান পঁচিশটি। তাহলে এই পঁচিশটি হচ্ছে মোট সম্ভাব্য ফলাফল। তাহলে আমরা লিখতে পারি সমগ্র সম্ভাব্য ফলাফল সমান কত? পঁচিশ। এটাই হচ্ছে আমাদের ক নম্বরের আনসার। আশা করছি বুঝতে পারছো। এবার হচ্ছে খ। খ নম্বরে বলছে যে মার্বেলটি এক নম্বরে হচ্ছে লাল হওয়ার সম্ভাবনা। তাহলে লাল হওয়ার সম্ভাবনা আমরা আগে বের করব, তারপরে সাদা হওয়ার সম্ভাবনা বের করব, তারপরে না হওয়ার সম্ভাবনা। প্রথমে আমরা কি বের করব? লাল হওয়ার সম্ভাবনা। তাহলে দেখো তোমরা আমাদের যে চিত্রটি রয়েছে এই চিত্রে তুমি দেখতে পাচ্ছ যে লাল বল আছে হচ্ছে আটটি, কয়টি? আটটি। আর মোট বল কয়টি আছে? পঁচিশটি, সেটা হচ্ছে সমগ্র ফলাফল। আর লাল বল আছে কয়টি? আটটি, সেটা হচ্ছে অনুকূল ফলাফল। তুমি যদি এখান থেকে লাল বল উঠাতে চাও, এই ঝুড়ির ভেতর থেকে কি বল? লাল বল। এই ঝুড়ির ভেতর থেকে যদি লাল বল উঠাতে চাও তাহলে অবশ্যই লাল বল থেকেই তো একটা বল উঠবে। তুমি শুধুমাত্র লাল বলকে উঠাবা, সাদাও না কালো না। তাহলে লাল বলকে যেহেতু উঠাবা তাহলে লালের ভেতর থেকে কিন্তু উঠবে। সুতরাং আমরা আমরা যেহেতু মোট ফলাফল আমাদের কাছে রয়েছে খ নম্বর থেকে, মানে ক নম্বর থেকে, সো লিখবা ক থেকে সমগ্র সম্ভাব্য ফলাফল, হ্যাঁ এটা লিখবা ফলাফল সমান পঁচিশ। আর লাল বল হচ্ছে, লাল বল কয়টি? আটটি, হ্যাঁ এই যে আট, আটটি। এখন তুমি লিখবা লাল হওয়ার সম্ভাবনা, অতএব লাল হওয়ার সম্ভাবনা লাল হওয়ার সম্ভাবনা, সম্ভাবনা সূত্র হচ্ছে মোট ফলাফল নিচে অর্থাৎ পঁচিশ নিচে, আর যে বলকে উঠানোর কথা বলছে সেটা উপরে। তাহলে বল যেহেতু লাল বলছে সুতরাং লাল হচ্ছে আটটি, সেজন্য আট উপরে। বুঝতে পারছো? আট হচ্ছে উপরে। যেহেতু এখানে কোনো কাটাকাটি করা সম্ভব নয়, সুতরাং এটি হচ্ছে আমাদের লাল হওয়ার সম্ভাবনা। অনুরূপভাবে আমরা কি করব হচ্ছে যে সাদা হওয়ার সম্ভাবনা বের করব। তাহলে লেখো সাদা, সাদা বল কয়টি আমাদের? দেখো সাদা বল হচ্ছে দশটি, দশটি না দশটি, তাহলে টেন টি। এবার সাদা হওয়ার সম্ভাবনা, তাহলে সাদা হওয়ার সম্ভাবনা আমাদের সাদা বল আছে দশটি, তাহলে দশ উপরে আর নিচে হচ্ছে পঁচিশ, মোট ফলাফল পঁচিশ। এখন এটাকে তুমি কাটাকাটিও করতে পারো, সমস্যা নেই। তুমি যদি কাটাকাটি করো তাও হবে, না করলেও সমস্যা নেই। এখানে কাটাকাটি করলে দেখো পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচ পঁচিশ, টু ডিভাইডেড ফাইভ হয়। তুমি তোমার বইয়ের আনসার দেখবা কিভাবে লেখা আছে সেভাবেই করবা। তাহলে সাদা হওয়ার সম্ভাবনা এটা গেল। এখন সাদা না হওয়ার সম্ভাবনা বের করতে বলছে যেহেতু, সো এটা এক আর দুই না, দুইটা বের করতে বলছে, সুতরাং আমরা দুই মানে এক আর দুই দিয়ে করতেছি। এবার সাদা না হওয়ার সম্ভাবনা, তাহলে সাদা না হওয়ার সম্ভাবনা আমরা জানি যে কোনো একটা সম্ভাবনার যদি ঘটনা থাকে, মানে সম্ভাবনার ক্ষেত্রে আমরা যে কোনো ঘটনাকে একটি ঘটনা মনে করব, সেই ক্ষেত্রে আমরা এক থেকে সাদা হওয়ার সম্ভাবনা যেহেতু আমাদের ছিল টেন ডিভাইডেড পঁচিশ, এটা আমরা বিয়োগ করব বন্ধুরা, তাহলে আমাদের সাদা না হওয়ার সম্ভাবনা বের হবে। তাহলে আমরা যদি বিয়োগ করে দেখাও, বিয়োগ করে লসাগু পঁচিশ, তাহলে পঁচিশ একে পঁচিশ মাইনাস টেন, তাহলে তাহলে পঁচিশ থেকে যদি তুমি টেন বাদ দাও তাহলে কত হবে পনেরো, পনেরো ডিভাইডেড পঁচিশ। এটা হচ্ছে তোমার হচ্ছে কি সাদা না হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আমাদের এখানে যে বল ছিল হচ্ছে পঁচিশটি, আমাদের চিত্র তুমি দেখতে পাচ্ছ এখানে বল আমাদের কয়টি ছিল পঁচিশটি। পঁচিশটির ভিতর থেকে মনে করো লাল বলটা, সরি সাদা বল, সাদা বলটা নেই, তাহলে সাদা বল নেই মানে কয়টা বল রয়েছে এখানে পঁচিশটির ভিতরে সাদা বল হচ্ছে দশটি। হ্যাঁ দশটি যদি বাদ দাও তাহলে অবশ্যই পনেরোটি থাকে, সেই ক্ষেত্রে পনেরো ডিভাইডেড পঁচিশ হয়। এভাবেও করতে পারো অথবা তুমি এরকম করেও করতে পারো বিয়োগ করে। আমি এরকম করে করছি। এবার আমরা দেখব হচ্ছে গ নম্বর।
দেখো গ নম্বরে প্রশ্নে বলছে যে যদি প্রতিস্থাপন না করে একটির পর একটি এরকম করে চারটি বল যদি এই ঝুড়ির ভিতর থেকে নেওয়া হয়, এই ঝুড়ির ভিতর থেকে কি নেওয়া হয় চারটি বল, সেটা হচ্ছে সবগুলো থেকে সাদা হওয়ার সম্ভাবনা। তাহলে সবগুলো থেকে সাদা বল শুধুমাত্র নিতে বলছে, এই জন্য আমাদের সাদা বল নিতে হবে। সেই ক্ষেত্রে আমি যদি প্রত্যেকবার চারবার যেহেতু বলছে, চারবার যদি আমি একটা করে বল উঠাই তাহলে কিন্তু একটা করে কমে যায়, মোট বল থেকেও একটা কমে যায়, আর সাদা যেহেতু সাদা বল তুমি উঠাবা তাহলে সাদা থেকে কিন্তু একটা করে কমে যাবে। সেই ক্ষেত্রে আমরা যেহেতু আমাদের বল রয়েছে এখানে পঁচিশটি, সুতরাং আমি আমি লিখে নিই মোট বল রয়েছে পঁচিশটি, মোট বল হচ্ছে পঁচিশ, পঁচিশটা লিখে নেবা পঁচিশটি, হ্যাঁ পঁচিশটি লিখলাম। এবার সাদা বল হচ্ছে আমাদের কাছে সাদা বল রয়েছে এই ঝুড়ির ভেতরে দশটি, তাহলে দশটি লিখলাম। এবার আমাদের হচ্ছে সমগ্র ফলাফল, হ্যাঁ সমগ্র ফলাফল আমরা ক নম্বরে পেয়েছিলাম, সমগ্র ফলাফল বা সম্ভাব্য ফলাফল, সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে পঁচিশ, মোট বল যেটা, যেটা সমগ্র ফলাফল। এখন যদি আমরা আমাদের যে প্রশ্ন বলছে প্রতিস্থাপন না করে, অর্থাৎ এই ঝুড়ির ভিতর থেকে যে বলটাকে তুমি নিবা সেই বলটাকে কিন্তু আর ঝুড়ির ভেতরে রাখা যাবে না, সেটা বাইরে চলে আসবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথমে ছিল সাদা বলের সম্ভাবনা আমাদের কিন্তু ছিল হচ্ছে টেন ডিভাইডেড পঁচিশ, আমরা একটু আগে দেখলাম, অর্থাৎ সাদা হওয়ার সম্ভাবনা হচ্ছে এই বলের সংখ্যা এখানে যেহেতু পঁচিশ নিচে বসবে, আর সাদা বল হচ্ছে দশ, সেটা উপরে বসবে, সেটা হচ্ছে প্রথমবারের ক্ষেত্রে। হ্যাঁ তাহলে প্রথমবারের ক্ষেত্রে কত, দশ ডিভাইডেড পঁচিশ। তাহলে আমি লিখতে পারি যে প্রথমবার প্রথমবার হবে হচ্ছে দশ ডিভাইডেড পঁচিশ। এবার তুমি দ্বিতীয়বার করতেছো, দ্বিতীয়বার কি করবা, তুমি সেখান থেকে একটা বল বল তুলে নেবা। তাহলে দ্বিতীয়বারের ক্ষেত্রে হবে মোট বল এখন কত, ধরো একটা বল তুমি এখান থেকে সাদা বলটাকে উঠায় নিলে, এই সাদা বল মনে করো নাই, তাহলে মোট বল থেকে একটা কিন্তু কমে গেছে, অর্থাৎ চব্বিশটা বল আছে এখন, সেই চব্বিশ আর সাদা থেকে কিন্তু একটা বল কমে গেল, তাহলে কত হলো নয়। এইবার তৃতীয়বার, তৃতীয়বার হচ্ছে এখন কিন্তু আরেকটা বল নাই, তাহলে বল আছে কয়টা এখন তেইশটা, সুতরাং তেইশ। এইবার সাদা বল কয়টা আছে, আমাদের সাদা বল কিন্তু আছে এখানে হচ্ছে আটটা, তাহলে আটটার ভিতর থেকে আমরা আরেকটা বল, মানে আমরা যেহেতু তৃতীয়বার নিচ্ছি তাহলে কিন্তু আট হবে। হ্যাঁ এবার চতুর্থবার, চতুর্থবার হচ্ছে এবারও একটা বল তুমি কেটে দাও, মোট বল থেকে একটা বল কমে যাবে, তাহলে মোট বল হবে হচ্ছে বাইশটা, আর একটা যেহেতু কমে গেল এই যে, তাহলে কমে যাওয়ার কারণে হলো হচ্ছে সাতটা, দেখো পাঁচ আর দুই সাতটি। এই সবগুলো বল আমরা প্রতিস্থাপন না করে এই সম্ভাবনা পাইছি। তাহলে এখন আমরা কি লিখতে পারি যে প্রতিস্থাপন না করে একটি পর একটি চারটি বল তুলে নেওয়া হলে সবগুলো বল সাদা হওয়ার সম্ভাবনা লিখে তুমি সবকটা গুণ দিয়ে দিবা।
দেখো আমি যা বললাম লিখে নিছি, সেটা সেটা লিখে নেওয়ার পর আমি এই চারটা সম্ভাবনা আমরা কি করব, গুণ করে দেব। তাহলে প্রথমে হচ্ছে দশ ডিভাইডেড পঁচিশ গুণ নয় ডিভাইডেড চব্বিশ গুণ তেইশ, আট ডিভাইডেড তেইশ গুণ সাত ডিভাইডেড বাইশ, এই সব কয়টা আমরা এরকম করে গুণ দিয়ে লিখবো। এখন আমরা দেখবো আমাদের কাটাকাটি যায় কিনা। কাটাকাটি না গেলে বন্ধুরা ওইরকম করে তুমি উপরে উপরে গুণ দিবা, নিচে নিচে গুণ দিয়ে দিবা, তাহলেই হবে, সমস্যা নেই। যেহেতু কাটাকাটি করা যায় সুতরাং তুমি কাটাকাটি করতে পারো। আর যারা কাটাকাটি বোঝো না তাহলে কি করবা, এই যে দশ নয় আট সাত গুণ দিবা, পঁচিশ চব্বিশ তেইশ বাইশ গুণ দিবা। আমি সহজভাবে করতেছি, দেখো উপরে হচ্ছে দশ নয় আট সাত গুণ দিয়ে দাও, দশ গুণ নয় গুণ আট গুণ সাত, সব কটা সংখ্যা গুণ দিলে হয় পাঁচ হাজার চল্লিশ। এবার নিচে নিচে হচ্ছে পঁচিশ গুণ চব্বিশ গুণ তেইশ গুণ বাইশ, সব কটা গুণ দিলে হয় তিরিশ হাজার তিনশো সরি তিন লক্ষ তিন হাজার ছয়শো। শূন্য শূন্য কেটে দাও, তাহলে আমাদের সংখ্যা কমে গেল কিন্তু। উপরে হলো পাঁচশো চার, পাঁচশো চারকে যদি তুমি দেখো এই যে উপরে আছে পাঁচশো চার, হ্যাঁ কত পাঁচশো চার আমি লিখে নিচ্ছি, দেখো পাঁচশত চার, আর নিচে আছে হচ্ছে তিরিশ হাজার তিনশো ষাট। সুতরাং আমরা যদি পাঁচশো চার ভাগ চব্বিশ দিই বা একুশ দিই, চব্বিশ দিয়ে ভাগ দিই, দেখো হয় হচ্ছে একুশ, আর তিরিশ হাজার তিনশো ষাট, তিরিশ হাজার তিনশো ষাট ভাগ চব্বিশ করে দেখো বারোশো পঁয়ষট্টি হয়, হ্যাঁ বারোশো পঁয়ষট্টি। সুতরাং আমাদের আনসার হবে একুশ ডিভাইডেড বারোশত পঁয়ষট্টি, এটাই হচ্ছে আমাদের সম্ভাবনা। তুমি যদি কাটাকাটি না করতে পারো এরকমই রেখে দেবা, তাও সমস্যা নেই। শিক্ষার্থীরা আশা করছি আজকের ক্লাস তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এভাবে পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।